নমস্কার বন্ধুরা, আমি দুর্বা চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে রেসিপি হলো নিরামিষ আলু পনিরের তরকারি। এইভাবে একবার আলু পনিরের তরকারি বাড়িতে তৈরি করে দেখুন, ভীষণই ভালো লাগবে খেতে। তার জন্য দেখুন আমি দুশো গ্রাম নিয়েছি পনির। সেই পনিরটা এইভাবে স্কোয়ার করে প্রথমে কেটে নিলাম। এইভাবে সুন্দর করে কেটে নিতে হবে। এরপর দেখুন একটা মিক্সি বাটিতে একটা টমেটো চারকুচি করে নিয়েছি, কতগুলো কাজু বাদাম, দুটো কাঁচা লঙ্কা নিলাম, আর নিলাম দু চামচ, বড় চামচে দু চামচ পোস্ত। দেখুন এটা পুরোটাই পেস্ট করে নিতে হবে। দেখুন পেস্ট করা হয়ে গেছে। এইভাবে মশলাটা তৈরি করে রেখে দিতে হবে। এইদিকে দেখুন আমি কড়াইটা গরম হতে দিয়েছি, তাতে রিফাইন অয়েল দিলাম, দিয়ে পনিরগুলো ভেজে নিচ্ছি। রিফাইন অয়েল দিয়ে কিন্তু পনির ভাজলে পনির খুব সুন্দর ভাজা যায়। দেখুন এইভাবে পনিরগুলো দিয়ে ভেজে নিতে হবে, আর আলতো করে কিন্তু নাড়তে হবে, তা নাহলে কিন্তু পনিরগুলো ভেঙে যাবে। দেখুন পনির ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আর দেখুন দুটো মাঝারি সাইজের আলু আমি এইভাবে কেটে রেখেছিলাম, সেই আলুগুলো একটু ভেজে নিচ্ছি। ভাজার জন্য দেখুন অল্প একটু হলুদ, নুন আর লঙ্কা গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিলাম। দেখুন আমার আলু ভাজা হয়ে গেছে, আলুগুলোকেও আমি সুন্দর করে তুলে নিলাম। এরপর কড়াইয়ে তেল দিয়ে দেখুন একটা দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা আর শুকনো লঙ্কা দিলাম। দিয়ে ফোড়নগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। এর থেকে যখন সুন্দর একটা গন্ধ বের হবে তখন আমি যে মশলাটা করে রেখেছি সেটা দিয়ে দেব। দেখুন দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় কমিয়ে রেখেছি। আর বাটিটা ধুয়ে আবার সেই মশলাটা দিয়ে দিলাম। দেখুন একটু বেশি করে জল দিলাম, দিয়ে মশলাগুলো একে একে দেব। দেখুন হলুদ দিলাম, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে মশলাটা দিয়ে ভালো করে কিন্তু কষতে হবে। একটু জল দেওয়া থাকলে মশলাগুলো খুব ভালো করে কষা যায়। আর দেখুন মাঝে মাঝে এরকম খুন্তি দিয়ে কিন্তু নেড়ে দিতে হবে। একটু নাড়াচাড়া করার পর আমি কাশ্মীরি লঙ্কা দিলাম। কাশ্মীরি লঙ্কা দিলে কিন্তু কালারটা খুব সুন্দর হয়, সেই জন্যই দেওয়া। দেখুন মশলা কষা হয়ে গেছে। এই সময় আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পর পনিরটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দেখুন এবার সমস্ত কিছু একসাথে নিয়ে ভালো করে কিন্তু কষতে হবে। চারটে কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম আর অল্প একটু জল দিলাম যাতে ভালো করে মশলাটা কষা যায়। মশলা যত কষবেন তরকারির স্বাদ কিন্তু খুব ভালো হয়।
দেখুন পরিমাণ মতো নুন দিলাম, আর অবশ্যই অল্প করে একটু চিনি দেবেন। এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে খুব ভালো লাগে। দেখুন পরিমাণ মতো নুন আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু কষতে হবে। দেখুন অল্প করে একটু জল দিয়ে ভালো করে কষে নিলাম। দেখুন আমার কষা হয়ে গেছে। এই সময় আমি এক গ্লাস মতন গরম জল করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ দেখেই বুঝতে পারছেন আলুগুলো আমি ছোট ছোট করে কেটে দিয়েছি, তাই সেদ্ধ হয়ে গেছে। দেখুন এইভাবে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। দেখুন আমার রেডি হয়ে গেছে নিরামিষ আলু পনিরের তরকারি। এরপর ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। দেখুন বন্ধুরা, একবার হলেও বাড়িতে তৈরি করে দেখুন, ভীষণই ভালো লাগে খেতে। গরম গরম ভাতের সাথেও ভালো লাগবে, আবার লুচি কিংবা রুটির সাথেও আপনারা খেতে পারেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনার সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত টাটা।